আরজিকর কাণ্ডের পরে গোটা রাজ্য জুড়ে চিকিৎসক মহল গর্জে উঠেছিল, নেমেছিল প্রতিবাদে। তারপর বিভিন্ন হাসপাতালগুলিতে পরিষেবা ব্যাহত হয়। কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে যখন আবেদন জানানো হয় যে মানুষের পরিষেবা বিঘ্নিত করা যাবে না, মানুষকে পরিষেবা দিতে হবে, যদিও স্বাস্থ্য দপ্তরের এই নির্দেশে জেলার বিভিন্ন হাসপাতালগুলিতে শুরু হয় আবারও রোগী পরিষেবা, খোলা থাকে বহির্বিভাগ ইমার্জেন্সি। ঠিক তেমনই নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে একই চিত্র উঠে এলো। সকাল থেকে খোলা রয়েছে আউটডোর এবং ইমার্জেন্সি পরিষেবা। চিকিৎসকরা জানাচ্ছেন, আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই, কিন্তু রোগী পরিবার এবং রোগীদের কথা চিন্তা করে তারা প্রতিবাদের মধ্যে দিয়েও পরিষেবা ঠিকঠাক রেখেছেন।
ডাক্তারবাবু, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট আজকে একটি নির্দেশ দিয়েছে যে ডাক্তারদের যে ছত্রিশ ঘন্টা বা বিয়াল্লিশ ঘন্টা কাজ করানো হয়, সেটা একটা গুরুতর অভিযোগ এনেছিল ডাক্তাররা বা জুনিয়র ডাক্তাররা। সেখান থেকে সুপ্রিম কোর্ট নিজেও বলেছে যে এতক্ষণ একটা ডাক্তারের পক্ষে সম্ভব নয়, কারণ তাই সে সে শারীরিকভাবে বা মানসিকভাবেও ভেঙে পড়েন, কাজের ক্ষমতা থাকে না। যৌন হয়রানি তো পরের কথা, কিন্তু তার আগে একটা ডাক্তার সেভাবে চিকিৎসা করবে, তার যে পরিকাঠামোগত থাকে তার শরীর, সেটাও থাকে না। তো সুতরাং ছত্রিশ ঘন্টা কাজ করানো যাবে না, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট যদি একটা রায় দিয়ে থাকে, অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশন এবং অথরিটি সেটাকে গুরুত্ব দেবেন এবং সেই প্রোটোকল মেনেই ডাক্তারদের ডিউটি দেওয়া হবে, যেন তারা কনসেন্ট্রেট করে পুরো সময়টা ডিউটি করতে পারেন। এবং কেননা এটা একটা খুব সেন্সিটিভ ব্যাপার, পেশেন্টদের পরিষেবা দেওয়াটা জন্য যে মানে লোকটা খাটছে সেও যেন অ্যাক্টিভ থাকে ফিজিক্যালি এবং মেন্টালি, পরিষেবাটা যেন কন্টিনিউয়াস দিতে পারে। সেটা একটা অনেকক্ষণ ধরে প্রলংড একটা ছত্রিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা হলে তার ফিজিক্যাল হেলথের ওপরও টোল নিয়ে নেয়। তো সেই কারণেই আমার মনে হয় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আমাদের মানে অ্যাডমিনিস্ট্রেশন এবং অথরিটি এটাকে নিশ্চয়ই এটা নিয়ে চিন্তাভাবনা করবেন, যাতে যেভাবে ডিউটি দেওয়া যায়, মানে যাতে অল্প অল্প ভাগ ভাগ করে ডিউটি দেওয়া যায়, যাতে তারা ফিজিক্যালি এবং মেন্টালি অ্যাক্টিভ থাকেন এবং পরিষেবাটা ভালোভাবে দিতে পারেন।
এখনো পর্যন্ত আরজি করে জুনিয়র ডাক্তারদের ওপর হুমকি দেওয়া হচ্ছে বলে একটা অভিযোগ দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, কি বলবেন?
না, এইগুলো নিয়ে দেখুন তদন্ত চলছে, এগুলো নিয়ে আমরা কিছু এখনই বলতে পারি না, এটার কোর্টের মধ্যে এগুলো কেস চলছে, এগুলো যেটা রায় বেরোবে সেটা আপনারাও জানতে পারবেন, সবাই জানতে পারবে।
তবে না না তবে ছত্রিশ ঘন্টা ডিউটিটা কি যথাযথ বলে মানে ছিল বলে মনে করছিলেন?
আমাদের কাজ হচ্ছে যে পরিষেবাটা কন্টিনিউভাবে চালিয়ে যাওয়া। সেটা এখনই মানে দেখুন, যেখানে যেভাবে ইনফ্রাস্ট্রাকচার, যেখানে ম্যান পাওয়ার যেরকম সেভাবে ভাগ করে দেওয়া হয়, সেটা এখন এই মুহূর্তে আমার পক্ষে বসে বলাটা সম্ভব নয়। তো সেটা এখন ম্যান পাওয়ার কতখানি আছে, কতখানি ডিউ মানে ইনফ্রাস্ট্রাকচার আছে, তার উপরে ডিপেন্ড করে সেটা অথরিটি বলতে পারবেন। ঠিক আছে।
আপনার নাম? ডেজিগনেশন?